জুমার দুই আজান চলবে না। যত বড় মুফতি বলুক, আবার যদি উমরের জন্ম হয়, আবার যদি আবু বকরের জন্ম হয়, আবার যদি উসমানের জন্ম হয়, তারপরেও জুমার মসজিদে, আহলে হাদীস মসজিদে জুমার দিন দুই আজান চলবে না, চলবে না, চলবে না। জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। কাজে যারা আহলে হাদীস তারা এক আজান দিবে জুমার মসজিদে, এটাই ঠিক। দুই আজান বিদাত, এটা আমি বলছি না, সেটা উসমানের সুন্নত, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়। উসমানের উপর ওহী নাজিল হয় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে। কাজেই জুমার দুই আজান চলবে না।
বিষয়গুলি একটু গুরুত্বের সাথে শোনা, বোঝা এবং মনে রাখা দরকার। কেন? কারণ আমাদের মুসলমান সমাজে ইসলামের নামে, মুসলমান নামে যত বাতিল দল আছে, বাতিল দল, এর মধ্যে বর্তমান বিশ্বে মুসলমান নামে একটা সবচেয়ে বড় জঘন্যতম বাতিল দলের নাম আছে লা-মাযহাবী। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এর অর্থ হলো, রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের জন্য আমার সুন্নত পালন করা যেমন বাধ্যতামূলক, তেমনিভাবে আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করাও বাধ্যতামূলক। যে সুন্নত রাসূল চালু করে গেছেন, সেই সুন্নত পালন করতে উম্মত যেভাবে বাধ্য, রাসূল বলে গেছেন আমার খোলাফায়ে রাশিদিন যদি কোনো সুন্নত চালু করেন, সেই সুন্নত পালন করতেও আমার উম্মত বাধ্য। এর উদাহরণ, শুক্রবারে জুমার নামাজের খুতবার আগে যে আজান দেওয়া হয়, এই আজানের ব্যবস্থাটা আল্লাহর রাসূল চালু করে গেছিলেন, যা রাসূলের সুন্নত। পরবর্তীকালে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মিনারায় যে আরেকটা আজান দেওয়া হয়, সেই আজানের পদ্ধতি হযরত উসমান চালু করেছিলেন। কাজেই মিনারার আজানটা হলো উসমানের চালু করা সুন্নত, আর খুতবার আগের আজানটা হলো রাসূলের চালু করা সুন্নত। এবার বলেন, আপনারা কোন সুন্নত মানেন, কোন সুন্নত মানেন না? এই কথাটাই হাদিস শরীফে রাসূল বলেছেন যে আমার সুন্নত পালন করতে তোমরা যেভাবে বাধ্য, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করতে তোমরা সেভাবে বাধ্য। এবার বলতে পারেন, খোলাফায়ে রাশিদিনের প্রসিদ্ধ কজন?
একজন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু। জুমার দিনে মিনারার আজানের সুন্নত যেমন ভাবে উসমান চালু করেছেন, রসুল বলেছেন আমরা পালন করতে বাধ্য, এই জন্য সারা দুনিয়ার সমস্ত মুসলমান এই উসমানের চালু করা সুন্নত আমরা পালন করে থাকি। ঠিক তেমনিভাবে তারাবির নামাজ প্রতিদিন মসজিদে জমাতের সাথে পড়ার সুন্নত হযরত উমর চালু করেছেন, এটাও পালন করতে আমরা বাধ্য। এই জন্য সারা দুনিয়ার সমস্ত মুসলমান রমজান মাসে প্রতি রাত্রে তারাবির নামাজ মসজিদে জমাতের সাথে পড়ে। বুঝে থাকলে বলুন তো, এইটা কার চালু করা সুন্নত? হযরত উমরের চালু করা সুন্নত।